জয় শ্রী রাধে, জয় জগৎবন্ধু হরি। আজ আমরা পৌঁছালাম খাদি মেলায়, যা আমাদের কাছেই হচ্ছে। আপনারা খাদি মেলায় এখানে আসি আমরা কাপড় দেখতে, বিভিন্ন রকম জিনিস দেখতে, বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে যেখানে কেউ পৌঁছাতে পারে না সেসব জায়গা থেকে, এসব স্থান থেকে এই জিনিসগুলো আনা হয়। এখানে দেখলেন কাঠের কি সুন্দর ফ্রেমে কাজ করা, তার উপরে বিভিন্ন অঞ্চলের কাপড় যেসব স্থান থেকে নিয়ে আসা হয়, সুন্দরবন, নদিয়া, কৃষ্ণনগর, শান্তিপুর, বিভিন্ন জায়গা থেকে কাপড়গুলো নিয়ে এসে আমাদের জন্য এখানে মেলার মাধ্যমে আমাদেরকে প্রদর্শনীর মাধ্যমে দেখানো হয়। আমরা পছন্দ হলে কিনি। এই দেখুন কত সুন্দর এখানে বসেছে বিভিন্ন রকম শাড়ি। আমি আর মা আজ চলে গেলাম খাদির মেলায়। খাদির মেলায় আপনারা আপনাদেরকে দেখাচ্ছি কি কি উঠেছে আমাদের খাদির মেলায়। এখানে দেখুন কি সুন্দর ল্যাম্প শেড, ল্যাম্প শেডগুলো গণেশ বিভিন্ন রকম মূর্তির মধ্যে এত সুন্দর লাগছিল। আর শাড়ি, শাড়িগুলোর উপরে কাজগুলো দেখুন। এই শাড়িটার উপরে কলকাতা লেখা ছিল। আর ক্যামেরা, মোবাইল বের করে ক্যামেরা ভিডিও করতে এতটা অট লাগছিল, সবাই সব দোকানে করা যায় না। ওনারা মনে করে আমরা কিনতে যাব, কিন্তু মোবাইল বের করে যখন ভিডিও করি তখন একটা অট লাগে। এখানে দেখুন অনেক ব্যাগ উঠেছে, ব্যাগের মধ্যে লেখা আছে রবীন্দ্রনাথের কবিতা। এক জায়গায় দেখলাম ঢেকি, ঢেকিতে চাল ভাঙা হচ্ছে। দেখুন গ্রাম বাংলার ঢেকি, বাংলার ঐতিহ্য এই ঢেকি। এই ঐতিহ্যবাহী ঢেকির মাধ্যমে এখানে পিঠে বানানো হচ্ছে। পিঠের মধ্যে ভাপা পিঠা, পাটিসাপটা পিঠা এসব তৈরি হচ্ছে। ঐতিহ্য, বাংলার ঐতিহ্য হলো এই ঢেকি। ঢেকির মধ্যে চাল ভাঙা হচ্ছে। আর দেখুন এখানে পিঠে বানানো হচ্ছে, ওই যে ভাপা পিঠা, ওই যে পাটিসাপটা, এখানে ওই ভাপে পিঠা বানানো হচ্ছে। দেখুন বিভিন্ন রকম পিঠা আছে। পিঠার মেলার মতো, মেলার মধ্যে পিঠা হবে না এই তো হতেই পারে না। তার উপর আবার শীতকালে পিঠা অবশ্যই থাকবে। এছাড়া এখানে বেলপুরি আরও অনেক কিছু খাবারের দোকান বসেছে। আমি তো অতটা ইন্টারেস্ট না খাবারের প্রতি, কারণ ওসব আমি খাইও না। এখানে কাঠের জিনিস বসেছে, কাঠের বিভিন্ন রকম কাঠের নিম কাঠের চিরুনি থেকে শুরু করে কাঠের বিভিন্ন নাম, নেম প্লেট। তার উপরে এই দেখুন এখানে শাড়ি।
শাড়ির স্টলে ফিউজ পিওর সিল্ক, ঘিচা, বিভিন্ন রকম তাঁতের শাড়ি, হ্যান্ড পেন্টের শাড়ি, বেশিরভাগ তসের এইসব শাড়ি বেশিরভাগ ছিল। এছাড়া পুরুষের জন্য বিভিন্ন রকম খাদির কাপড়ের কুর্তা, কুর্তার কাপড় এসব বিক্রি হচ্ছে। খুব সুন্দর। এই খাদির মেলায় আসার একটাই কারণ, বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে কাপড়ের সম্ভারটা যে আসে ওটা দেখার জন্য। এই যে দেখুন, এখানে বিভিন্ন রকম কুর্তার কাপড় পাওয়া যাচ্ছে, বিভিন্ন রঙের। এগুলি সব খাদির কাপড়, খাদির কাপড়ের কুর্তার কাপড় পাওয়া যাচ্ছে। আর শাড়ি বিভিন্ন রকম ফিউজ পিওর সিল্ক, ঘিচা, তসের, হ্যান্ড পেন্ট, হাতে তৈরি করা বেশিরভাগ জিনিস এখানে পাওয়া যায়। এই হাতে তৈরি করা জিনিসগুলো দেখার জন্যই আসা। এখানে একটা মঞ্চে প্রোগ্রামও চলছিল। বেতের এইসব চেয়ার দেখতে পাচ্ছেন, বেতের তৈরি এ চেয়ার, মোড়া, এই যে ল্যাম্পশেড, এগুলো সব বেতের তৈরি, বেশ সুন্দর। ফুলের ঝুড়ি, ফুলের টব, এগুলো সব বেতের তৈরি। প্রোগ্রামও চলছে, প্রোগ্রামটা ক্রস করেই আমাদের যেতে হচ্ছে। এখানে মাটির তৈরি বিভিন্ন রকম কাপ, জলের পাত্র, লক্ষ্মীর ভাঁড়, ফুলের টব, এই হাঁড়িগুলো, বোতল, এগুলি সব গরমকালে বেশ ভালো লাগে। এই বোতলে জল নিলে জলটা একেবারে ফ্রিজের মতো ঠান্ডা হয়, এই জগে জল নিলেও একেবারে ফ্রিজের মতো ঠান্ডা হয়। হাঁড়িগুলো বেশ সুন্দর। পাশেই রয়েছে কাঠের তৈরি একটা গণেশের বিগ্রহ, একটু দেখুন কি সুন্দর। এখানে অর্জুনের চিত্র, কাঠের তৈরি ঘড়ি, কি সুন্দর জিনিসগুলো। আর এখানে দেখুন মাটির টেরাকোটার তৈরি বিভিন্ন রকম গণেশ, কি সুন্দর গণপতি বাবার এই ছবিগুলো। বিভিন্ন রকম হাতের ব্যান্ডেলগুলো বিক্রি হচ্ছে। এই শাড়িটা বেশ সুন্দর, অফ হোয়াইট আর লালের মধ্যে। এখানে বিভিন্ন রকম গলার হার, চুড়ি, হাতের আংটি, কানের দুল এসব বিক্রি হচ্ছে, সব হাতের তৈরি। বিভিন্ন রকম চাদর, কুর্তি, এখানে দেখুন হাতের তৈরি অনেক রকমের জিনিস। মাটির পাত্রের মধ্যে পেন্টিং করে, হ্যান্ড পেন্টিং করে এসব কুর্তি, ওড়না, এসব টি পট এসব বিক্রি হয়। দেখতে বেশ সুন্দর লাগছে এগুলিকে। ওই যে বললাম বোতল, এই বোতলের মধ্যে একটা বোতল নেব আমার ভগবানের জন্য, ভগবানের সেবার জন্য। গরমকালে ওইখানে জল রেখে জলটা ভগবানকে দেবো বলে ভাবছি। কানের দুলের দোকানে একটু টুক করে দেখলাম, কিছু নিইনি, দেখলাম আমি। জয়পুরের এসব সেট পাওয়া যায়। এখানে বেতের তৈরি ব্যাগ পাওয়া যাচ্ছে। মাটির এই কাপগুলো দেখতে এত সুন্দর লাগছিল, অসাধারণ। ওই যে বোতল নেব ভাবছি, এই বোতলটা পছন্দ হয়েছে একটা বোতল, তাই দোকানের সামনে এসে দাঁড়ালাম। এগুলি হলো বিভিন্ন রকম ফুলের স্টিক, আপনারা অনেকেই মেলা থেকে কিনে থাকেন ঘর সাজানোর জন্য।
মানুষের একজন ডাক করার ছুটে চলার মধ্য দিয়ে তিনি দেখিয়েছেন শ্রমজীবী মানুষের দুঃখ কষ্ট এবং কাজের প্রতি দায়বদ্ধতার কথা। রানা।
মেলায় এসবই উঠে খাদি মেলায় বিভিন্ন রকম বেত বেতের জিনিস দেখতে পাচ্ছেন।
কি সুন্দর করে এঁকেছে, মানুষের মধ্যে কত শৈল্পিক মনোভাব একবার দেখুন। এই কুর্তিগুলোর উপরে এত সুন্দর করে পেন্টিং করেছে, এগুলি এনে এখানে বিক্রি হচ্ছে। সত্যি এগুলি খুব সুন্দর দেখতে। এখানে জয়পুরের জুতোগুলো বিক্রি হচ্ছে, একবার দেখুন। এগুলি জয়পুরে বিক্রি হয়, জয়পুরের মার্কেটে বিশাল বড় মার্কেট, সেখানের মধ্যে বিক্রি হয়। এখানে তো আর জয়পুর থেকে আসেনি, এখানে বাংলার কোনো এক গ্রাম থেকে এসেছে। হাতের এই চুড়িগুলো। ঘুরতে ঘুরতে ওড়নার দোকানে আসলাম। ওড়নার দোকানে এসে এত সুন্দর লাগলো ওড়নাগুলো, তার মধ্যে থেকে একটা ওড়না আমি কিনলাম। চলে যাচ্ছি পরের দোকানগুলো দেখতে। দেখুন মধুবনী কাজের শাড়িগুলো এত সুন্দর, এনে গলার হারগুলো, অথচ গলার হারগুলো আমি পরি না। গোপালের জন্য বিভিন্ন রকম সোয়েটার বিক্রি হচ্ছে। এখানে হ্যান্ড পেন্টের শাড়িগুলো বেশ সুন্দর। কত রকমের কানের দুল, হার এখানে বিক্রি হচ্ছে, দেখুন একবার।
এখানে রং বেরঙের পুতুল উঠেছে, দেখুন পুতুলগুলো কি সুন্দর। এখন মেলা সব জায়গায় শুরু হয়ে গেছে। শীত পড়ে যাওয়াতে চারিদিকে মেলা মেলা মেলা, কখনো বা বই মেলা, কখনো বা পরিবেশ মেলা, কখনো রাসের মেলা, কখনো খাদির মেলা, এই তো মেলা চলছে। আমাদের এখানে শুরু হয়েছে খাদির মেলা, দশ তারিখ অবধি চলবে। তাই এই মেলা ব্লগ নিয়ে আমি আপনাদের সামনে এসেছি। ছোট্ট এই ব্লগ, ব্লগটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমার সঙ্গে থাকুন। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ রইল। সকলে ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন, এই কামনা করি। এখানেই রাখছি আজ। জয় শ্রী রাধে, জয় জগৎবন্ধু হরি।